জয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেলেন। জয় দ্বার প্রান্তে পৌঁছে গিয়ে তারা গনিমতের মাল সংগ্রহের জন্য ব্যস্ত হয়ে গেল। এদিকে অন্য একটি ঘটনা ঘটে গেল, আর সেটা হলো তীরন্দাজদের একটা ভয়ানক ভুল সংঘটিত হয়ে গেল। তীরন্দাজ বাহিনী এতক্ষণ পর্বতমূলে অবস্থান গ্রহণ করে নিজেদের কর্তব্য পালন করে আসছিলেন, কিন্তু এ আশাতীত জয়ের উল্লাসে এখন তারা আত্মবিস্মৃত হয়ে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাদেরকে যে কোনো অবস্থায় তাদের স্থান ত্যাগ করতে কঠোরভাবে নিষেধ করেছিলেন, তা তারা সম্পূর্ণরূপে ভুলে গিয়ে গনিমত সংগ্রহের জন্য সমর ক্ষেত্রের দিকে ছুটে যেতে লাগলো। সেজন্য যুদ্ধের চেহারা বদলে গেল। মুসলিমগণ ভীষণভাবে ক্ষতির শিকার হলেন। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হতে বেঁচে গেলেন। আর এ কারণে মুসলিম ভীতি যেটা বদর যুদ্ধের পরিণামে মুশরিকদের হৃদয়ে ঢুকে পড়েছিল, সেটা অনেকটা দূরীভূত হয়ে হতে লাগলো। তার মূল কারণ হচ্ছে দুনিয়া প্রতি গনিমতের মালের লোভ। সুতরাং সে সময় তারা একে অপরকে বলেছিল, গনিমত গনিমত, তোমাদের সঙ্গীগণ জিতে গেছে, আর অপেক্ষা কিসের? তাদের নায়ক আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে নিবারিত করার জন্য যথাসাধ্য চেষ্টা করলেন। তিনি তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠোর নিষেধাজ্ঞার কথা স্মরণ করে দিলেন, কিন্তু তার অধীনস্থ সৈনিকগণ সেদিকে ভ্রুক্ষেপ না করে বলতে লাগলো, এখন আমাদের সম্পূর্ণ জয় হয়েছে, সুতরাং এখন আমরা এখানে বসে থাকবো কিসের জন্য? কথা বলে তাদের অধিকাংশ সৈনিক স্থান ত্যাগ করে ময়দানের দিকে ছুটে গেলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র নয় জন লোককে নিয়ে ওই স্থান বসে রইলেন, যারা নিজ দায়িত্ব পালনে অটল থাকলেন যে হয় তাদের প্রস্থানের অনুমতি দেওয়া হবে, অন্যথায় তারা মৃত্যু পর্যন্ত সেখানে অবস্থান করবেন। সুতরাং যারা গনিমতের মাল সংগ্রহ করতে গেলেন তাদের কারণে একটি ভয়ানক দুর্যোগ নেমে আসলো। মুসলিম সেনাবাহিনীর বিরুদ্ধে খালিদ বিন ওয়ালিদের কৌশল নির্ধারণ। এরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠোর আদেশ এবং সেনাপতির নিষেধ অমান্য করার ফল ফলতে শুরু হলো। আরবের বিখ্যাত বীর এবং রণকৌশলী সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ ঘোর সওয়ার সেনাদল নিয়ে চারিদিকে চক্রাকারে সুযোগ সন্ধান করে বেড়াচ্ছিলেন। সে আর কাল বিলম্ব না করে সেই অরক্ষিত পথের দিকে নক্ষত্র বেগে ঘোড়া ছুটিয়ে দিল এবং দেখতে দেখতে পশ্চাৎ দিক দিয়ে মুসলমানগণের মাথার উপর এসে অবস্থিত হল। শ্রেষ্ঠ বীর আব্দুল্লাহ তার সহচর কয়েকজনকে নিয়ে জীবনের শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি আদেশ পালন করে চললেন, কিন্তু অল্পক্ষণের মধ্যে তারা সবাই শাহাদাত বরণ করল। এদিকে মুসলিম সৈন্যরা নির্ভাবনায় গনিমতের মাল সংগ্রহ করতে ব্যাপৃত আছেন। এমন সময় প্রথম খালিদের ঘোড়সওয়ার সেনাদল এবং তারপর অনন্য ঘোড়সওয়ার অপদাতিক সেনাদল আতর্কিত অবস্থায় তাদেরকে ভীষণভাবে আক্রমণ করল এবং সতর্ক হওয়ার আগে বহু মুসলিমকে কুরাইশদের হাতে নিহত হতে হলো। কুরাইশদের জাতীয় পতাকা এতক্ষণ মাটিতে গড়াগড়ি যাচ্ছিল। খালিদের আক্রমণ এবং মুসলমানগণের উপস্থিতি সংকটাপন্ন অবস্থা দেখে আমরা বিনতে আল কায়মা নামের জনৈকা কুরাইশ বীরাঙ্গনা আবার তা তুলে ধরল। সম্পূর্ণরূপে পরাজয়ের পর ভুলুণ্ঠিত জাতীয় পতাকাকে পুনরায় যুদ্ধক্ষেত্রে উড্ডীয়মান হতে দেখে ছুটে বিক্ষিপ্ত পলায়নের পর কুরাইশ সৈন্যগণ আবার সেই পতাকার দিকে ছুটে আসলো এবং তারা আবার দলবদ্ধভাবে মুসলমানগণকে আক্রমণ করল। এবার মুসলমানরা অগ্রপশ্চাৎ দুদিক হতাক্রান্ত হয়ে যাত্রার মধ্যস্থলে পড়ে যে অবস্থা হয় তাই তাদের হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিপদ সংকট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময় মাত্র নয় জন সাহাবী সহ পিছনে রয়ে গিয়েছিলেন এবং মুসলমানগণের শৌর্য বীর্য ও মুশরিকদের শোচনীয় অবস্থার দৃশ্য অবলোকন করেছিলেন। এমন সময় হঠাৎ খালিদ ইবনে ওয়ালিদের ঘোড় সওয়ার সৈন্যগণ তাদের দৃষ্টিগোচর হয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে দুটি পথ ছিল, আর তা হচ্ছে হয় তিনি তার নয় সহচর সহ দ্রুত গতিতে পলায়ন করে কোন এক সুরক্ষিত স্থানে চলে যেতেন এবং স্বীয় সেনাবাহিনীকে যারা ভিড়ের মধ্যে পড়ে যেতে চাচ্ছিলেন তাদের ভাগ্যের উপর ছেড়ে দিতেন, নয়তো নিজের জীবনকে বিপদের মুখে ঠেলে দিয়ে স্বীয় সাহাবাগণকে ডাক দিতেন এবং এক নির্ভরযোগ্য সংখ্যক সাহাবাকে নিজের কাছে একত্রিত করে তাদের মাধ্যমে অবরোধ ভেঙে দিয়ে নিজেদের সেনাবাহিনীর জন্য উহুদ পাহাড়ের উপরিভাগ দিকে চলে যাওয়ার পথ করে দিতেন। এ চরম সংকটময় মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুলনাবিহীন বীরত্ব প্রকাশিত হয়েছে, কেননা তিনি নিজের জীবন রক্ষা করে পালিয়ে যাওয়ার পরিবর্তে নিজের জীবনকে বিপদের মুখে নিক্ষেপ করে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন রক্ষা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। তাই তো তিনি খালিদ ইবনে ওয়ালিদের ঘোড়সওয়ার সৈন্যদেরকে মাত্র উচ্চ স্বরে স্বীয় সাহাবীদেরকে ডাক দেন, ওরে আল্লাহর বান্দারা, এদিকে এদিকে। অথচ তিনি জানতেন যে তার ওই শব্দ মুসলমানগণের পূর্বে মুশরিকদের কানে পৌঁছবেন। আর আর হলো তাই, যেমন দেখা গেল যে তার ওই আওয়াজ শুনে মুশরিকরা অবগত হলো যে এ মুহূর্তে তার অবস্থান কোথায় রয়েছে, যার ফলে তাদের একটি সেনাবাহিনী মুসলমানগণের পূর্বের তার নিকট এসে পড়ে এবং বাকি ঘোড়সওয়াররা দ্রুততার সাথে মুসলমানগণকে ঘিরে ফেলতে শুরু করেন। এখন দুটি ভিড়ের বিস্তারিত বিবরণ পৃথক পৃথক ভাবে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এবার আলোচনা করব মুসলিমগণের মধ্যে ইতস্ততা, বিক্ষিপ্ততা। যখন মুসলিমরা ভিড়ের মধ্যে এসে পড়েন তখন একটি দল তো জ্ঞান হারিয়ে ফেলে, তাদের শুধু নিজেদের জীবনের চিন্তা ছিল, সুতরাং তারা যুদ্ধের ময়দান ছেড়ে দিয়ে পালায়নের পথ ধরল। পিছনে কি ঘটছে তার কোনো খবর তাদের ছিল না। তাদের মধ্যে কেউ কেউ তো পালিয়ে গিয়ে মদিনায় ঢুকে পড়ে এবং কিছু লোক পাহাড়ের উপর উঠে পড়ে। আর একটি দল পিছনে ফিরল, তারা মুশরিকদের সাথে মিশ্রিত হয়ে যায়, একে অপরকে চিনতে অসমর্থ হয়। এর ফলে মুসলিমগণের হাতে কোন কোন মুসলিম নিহত হয়। যেমন সহিহুল বুখারীতে আশি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে উহুদ যুদ্ধের দিন প্রথমে মুশরিকরা পরাজিত হয়। এরপর ইবলিস সাধারণভাবে ডাক দিয়ে বলে, ওরে আল্লাহর বান্দারা, পিছনে অর্থাৎ পিছনের দিক হতে আক্রমণ করো। তার এই কথার সামনের সারির সৈন্যরা পিছন দিকে ফিরে আসে এবং পিছনের সারির সৈন্যদের সাথে যুদ্ধ শুরু হয়ে যায়। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন যে তার পিতা ইয়ামানের উপর আক্রমণ করা হচ্ছে। তিনি তখন বলে উঠলেন, আল্লাহর বান্দাগণ, ইনি যে আমার পিতা। কিন্তু আল্লাহর শপথ, মুসলিম সৈন্যগণ আক্রমণের হতে বিরত হলেন না। শেষ পর্যন্ত আমার পিতা নিহত হয়ে গেলেন। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ আপনাকে ক্ষমা করুন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে সদা সর্বদা কল্যাণ বিরাজমান ছিল। শেষ পর্যন্ত তিনি আল্লাহ তাআলার সহিত মিলিত হয়ে যান। মোট কথায় দলের সারিতে কঠিন বিক্ষিপ্ততা ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। বহু লোক চিন্তান্বিত ও পেরেশান ছিলেন, তারা কোন দিকে যাবেন তা বুঝতে পারছিলেন না। এমত অবস্থায় কোন ঘোষণাকারী ঘোষণা শোনা গেল যে মুহাম্মদ নিহত হয়েছেন। এই ঘোষণা শুনে তারা জ্ঞান হারা হয়ে গেলেন। অধিকাংশ লোকের সাহস ও উদ্যম নষ্ট হয়ে গেল। কেউ কেউ যুদ্ধ বন্ধ করে দিল এবং দুঃখিত হয়ে অস্ত্র শস্ত্র ফেলে দিয়ে কেউ কেউ চিন্তা করল যে মুনাফিকদের নেতা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সাথে মিলিত হয়ে তাকে বলা হোক যে সে যেন আবু সুফিয়ানের নিকট তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করেন। কিছুক্ষণ পর ওই লোকদের পাশ দিয়ে আনাস ইবনে নাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু গমন করেন। তিনি দেখেন যে তারা হাতের উপর হাত ধরে পড়ে আছে। তাদেরকে তিনি প্রশ্ন করলেন, কিসের অপেক্ষা করেছ? তারা উত্তরে বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হয়েছেন। তাদের এই কথা শুনে আনাস ইবনে নাজার রাদিয়াল্লাহু তাদের বললেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তোমরা জীবিত থেকে কি করবে? ওঠো, যার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দিয়েছেন তার উপর তোমরাও জীবন দিয়ে দাও। এরপরে তিনি বলেন, হে আল্লাহ, ওই লোককে অর্থাৎ মুসলমানরা যা কিছু করেছে সেজন্য আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করেছি, আর ওরা অর্থাৎ মুশরিকরা যা কিছু করেছে তার সাথে আমার সম্পর্ক ছেদ করেছি। এই কথা বলে তিনি সম্মুখে অগ্রসর হলেন। সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা হলে তিনি তাকে জিজ্ঞেস করলেন, হে আবু উমার, কোথায় যাচ্ছেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা উত্তরে বললেন, জান্নাতের সুগন্ধি সম্পর্কে আর কি বলবো। হে সাদ রাদিয়াল্লাহু, আমি ওর সুগন্ধ অনুভব করেছি। এরপরে তিনি সামনের দিকে গেলেন এবং মুশরিকদের সাথে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ তাকে চেনা যাচ্ছিল না। শেষ পর্যন্ত তার ভাগ্নি শুধু তার আঙ্গুলগুলোর পর দিকে তাকে চিনতে পারেন। তাকে বর্ষা, তরবারি এবং তীরের আশিটিরও বেশি আঘাত লেগেছিল। অনুরূপ সাবিত ইবনে দাহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় কওমকে ডাক দিয়ে বললেন, যদি মুহাম্মদ নিহত হয়ে থাকেন তবে জেনে রাখো যে আল্লাহ জীবিত রয়েছেন, তিনি মরতে পারেন না। তোমরা তোমাদের দ্বীনের জন্য যুদ্ধ করে যাও, আল্লাহ তোমাদেরকে সাহায্য বিজয় দান করবেন। তার কথা শুনে আনসারদের একটি দল উঠে পড়ল এবং সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সহায়তায় খালিদের ঘোড়সওয়ার বাহিনীর উপর হামলা করেন এবং যুদ্ধ করতে করতে খালিদের বর্ষার আঘাতে শহীদ হয়ে যান। তার মধ্যে তার সঙ্গীরাও যুদ্ধ করতে করতে শাহাদাত লাভ করেন। একজন মুহাজির সাহাবী, একজন আনসারী সাহাবী পাশ দিয়ে গমন করেন, যিনি রক্তরঞ্জিত ছিল। মুহাজির তাকে বললেন, হে অমুক ভাই, আপনি তো অবগত হয়েছেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছেন। তখন ওই আনসারী বললেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়ে থাকেন তবে জেনে রাখুন যে তিনি আল্লাহর দ্বীন পৌঁছে দিয়েছেন। এখন আপনাদের কর্তব্য হচ্ছে ওই দ্বীনের হেফাজতের জন্য যুদ্ধ করা। এরূপ সাহস ও উদ্যম বৃদ্ধিকারী কথায় মুসলিম সৈন্যদের উদ্যম বহাল হয়ে যায় এবং তাদের জ্ঞান ও চেতনা জাগ্রত হয়। সুতরাং তারা যখন অস্ত্রশস্ত্র ফেলে দেওয়া অথবা ইবনে উবাইয়ের সাথে মিলিত হয়ে নিরাপত্তা প্রার্থনার চিন্তার পরিবর্তে শস্ত্র উঠিয়ে নেন এবং মুশরিকদের সাথে মোকাবেলা করে তাদের অবরোধ ভেঙে দেন ও তাদের কেন্দ্রস্থল পর্যন্ত রাস্তা বানিয়ে নেওয়ার চেষ্টা করতে রত হয়ে যান। এ সময় তারা এটা অবগত হন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিহত হওয়ার সংবাদ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এর ফলে তাদের শক্তি আরো বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং তাদের উদ্যম উদ্দীপনার নবীনতা এসে যায়। সুতরাং তারা এক কঠিন ও রক্তক্ষয়ী সংগ্রামের পর অবরোধ ভেঙে দিয়ে ভিড় হতে বের হতে এবং এক মজবুত কেন্দ্রের চতুর্দিকে একত্রিত হতে সফল কাম হন। মুসলিম সেনাবাহিনীর তৃতীয় একটি দলের লোক ছিলেন তারা, যারা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে চিন্তা করেছিলেন। এরা ব্যবস্থাপনার কথা অবহিত হওয়া মাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এদিকে ফিরে আসেন। এদের মধ্যে অগ্রভাবে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু এবং আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু প্রভৃতি মহান ব্যক্তিবর্গ। এরা যোদ্ধাদের প্রথম সারিতে সকলের অগ্রগামী ছিলেন, কিন্তু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান ব্যক্তিত্বের জন্য বিপদের আশঙ্কা দিল, তখন তারা হেফাজত ও প্রতিরোধকারীদের মধ্যে তারা সকলের অগ্রগামী হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে রক্তক্ষয়ী সংগ্রাম। মুসলিম সেনাবাহিনী যখন ভিড়ের মধ্যে এসে পড়ে, মুশরিকদের সারিগুলো দুটি সারির মাঝে পড়ে যান এবং তাদের প্রচণ্ডভাবে আক্রমণ করা হয়। ঠিক সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে রক্তক্ষয়ী সংগ্রাম চলতে থাকে। একথা আগে বলা হয়েছে যে মুশরিকরা মুসলমানগণকে যখন ঘিরে ফেলতে শুরু করে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মাত্র নয় জন সাহাবী ছিলেন এবং যখন মুসলমানগণকে আলুম ইলাইয়া আনা রাসূলুল্লাহ, আমার এদিকে এসো, আমি আল্লাহ রাসূল, এক কথা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেন, তখন তার ডাক মুশরিকরা শুনে ফেলে এবং তাকে চিনে নেয়। কেননা ওই সময় তারা মুসলমানগণের চেয়ে বেশি তার নিকটবর্তী ছিল। সুতরাং তারা দ্রুত বেগে ধাবিত হয়ে তাকে আক্রমণ করে বসে এবং কোন মুসলমানের আগমনের পূর্বে নিজেদের সম্পূর্ণ বোঝা নিক্ষেপ করে। এই আকস্মিক আক্রমণের ফলে ওই মুশরিকদের সেখানে উপস্থিত নয় জন সাহাবীর মধ্যে ভীষণ লড়াই শুরু হয়ে যায়। এতে নবী প্রেম, বীরত্বপনা এবং প্রাণ ত্যাগের অসাধারণ ঘটনাবলী সংঘটিত হয়ে যায়। সহিহ মুসলিম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে উহুদ যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতজন আনসার ও দুইজন কুরাইশ সাহাবী সহ পৃথক রয়ে গিয়েছিলেন। যখন আক্রমণকারী তার একেবারে নিকটে পৌঁছে যায়, তখন তিনি বলেন, মাইয়ারদুম আন্না ওয়ালাহুল জান্নাহ, এমন কেউ আছে কি যে এদেরকে আমার নিকট হতে দূর করে দিতে পারো, তার জন্য জান্নাত রয়েছে। অত বলে হুয়া রফিকি ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সঙ্গী হবে। তার এই কথা শুনে একজন আনসারী সাহাবী অগ্রসর হন এবং যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যান। এরপরে পুনরায় মুশরিকরা তার একেবারে নিকট এসে পড়ে এবং এবারও তিনি আগের মতোই কথা বলেন। এভাবে পালাক্রমে সাতজন আনসারী সাহাবী শহীদ হয়ে যান। এই দৃশ্য দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশিষ্ট দুজন সাহাবীকে বলেন, মা আনা সাফানা আসবানা, আমরা আমাদের সঙ্গীদের সাথে ন্যায় বিচার করলাম না। এ সাতজনের মধ্যে শেষের জন ছিলেন উমাইয়ার ইবনে ইয়াজিদ ইবনে শাকান রাদিয়াল্লাহু, তিনি লড়তে থাকেন, শেষ পর্যন্ত অস্ত্রের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে মাটিতে পড়ে যান। কিছুক্ষণ পর সাহাবায়ে কেরামের একটি দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে পড়েন। তারা কাফেরদের আম্মার রাদিয়াল্লাহু তাআলা হতে ধাক্কা দিয়ে পিছনে সরিয়ে দেন এবং তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের পায়ের উপর ঠেকা লাগিয়ে দেন এবং আম্মার রাদিয়াল্লাহু এই অবস্থায় প্রাণ ত্যাগ করেন যে তার গণ্ডদেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের উপরে ছিল। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কঠিন সময়, উমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু পতিত হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মাত্র দুজন কুরাইশি সাহাবী রয়ে গিয়েছিলেন। যেমন সহিহুল বুখারী ও সহিহুল মুসলিম আবু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে যে যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন ওই যুদ্ধগুলোর কয়েকটিতে তার সাথে তালহা ইবনে উবাই রাদিয়াল্লাহু এবং সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু ছাড়া আর কেউ ছিলেন না। আর এই মুহূর্তটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অত্যন্ত ভয়ঙ্কর ছিল এবং মুশরিকদের জন্য ছিল সুবর্ণ সুযোগের মুহূর্ত। প্রকৃত ব্যাপার হলো মুশরিকরা এই সুযোগের সদ্ব্যবহার করতে বিন্দুমাত্র ত্রুটি করেনি। তারা একদিক ক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ চালিয়েছিল এবং তাকে দুনিয়ার বুক হতে চিরতরে বিদায় করতে চেয়েছিল। এ আক্রমণই উতবা ইবনে আবু ওয়াক্কাস তাকে পাথর মেরেছিল, যার ফলে তিনি পার্শ্বদেশে পড়ে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান দিকে রুবাইয়ের দাঁত ভেঙে গিয়েছিল, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হয়ে যায় আর তার নিচের ঠোঁটটি আহত হয়েছিল। আব্দুল্লাহ ইবনে শিহাব জোহরি অগ্রসর হয় তার লটলাট আহত করে আব্দুল্লাহ ইবনে কাইমা নামক আরেকজন দুর্ধর্ষ ঘোড়সওয়ার লাফিয়ে গিয়ে তার কাঁধের উপরে এত জোরে তরবারি আঘাত করে যে তিনি এক মাসেও বেশি সময় পর্যন্ত ওর ব্যথা ও কষ্ট অনুভব করতে থাকেন, তবে তার লৌহ লৌহ বর্ম কাটতে পারেনি। এরপর সে আরেকবার তাকে তরবারি আঘাত করে, যা তার চক্ষুর নিচে হাড়ের উপর লাগে এবং এই কারণে শিরাস্ত্রাণের দুটি করা চেহারার মধ্যে ঢুকে যায়। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বলে ওঠে, এটা লও, আমি কওমিয়া টুকরাকারীর পুত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা হতে রক্ত মুছতে মুছতে বলেন, আল্লাহ তোকে টুকরো টুকরো করে ফেলুন। সহিহ বুখারী বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রুবাই দাঁত ভেঙে দেয় এবং মাথা আহত করা হয়। ওই সময় তিনি মুখমণ্ডল হতে রক্ত মুছে ফেলছেন এবং মুখে উচ্চারণ করেছেন, ওই কম কিরূপে কৃতকার্য হতে পারে যারা তাদের নবী এবং মুখমণ্ডল আহত করেছে এবং তার দাঁত ভেঙে দিয়েছে, অথচ তিনি তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছিল। ওই সময় আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করেন, আল্লাহ তাদের প্রতি ক্ষমাশীল হবেন অথবা তাদেরকে শাস্তি প্রদান করবেন, এ ব্যাপারে তোমরা কিছুই করার নেই, কেননা তারা হচ্ছে জালিম। তাবারির বর্ণনায় রয়েছে যে ওই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ওই কওমের উপর আল্লাহর কঠিন শাস্তি হোক যারা তাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাকে রক্তাক্ত করেছে। তারপরে কিছুক্ষণ থেমে বললেন, হে আল্লাহ, আমার কওমকে ক্ষমা করুন, তারা জানে না। সহিহ মুসলিম হাদিস এটাও আছে যে তিনি বারবার বলেছিলেন, অর্থাৎ এ আমার প্রতিপালক, আমার কওমকে ক্ষমা করে দিন, তারা জানে না। কাজী আয়াজের শিফা গ্রন্থে এভাবে উল্লেখ রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার কওমকে হেদায়েত দান করুন, নিশ্চয়ই তারা জানে না। এতে কোনো সন্দেহ নেই যে মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া হতে বিদায় করে দিতে চেয়েছিল, কিন্তু দুইজন কুরাইশ সাহাবী অর্থাৎ সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ও তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসাধারণ বীরত্ব অতুলনীয় বাহাদুরের সাথে কাজ করে শুধু দুজনই মুশরিকদের সফলতা অসম্ভব করে দেন। এ ব্যক্তি আরবের সুদক্ষ তীরন্দাজ ছিলেন। তারা তীর মেরে মেরে আক্রমণকারী মুশরিকদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে দূরে সরিয়ে রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু এর জন্য স্বীয় তৃণ হতে সমস্ত তীর বের করে সরিয়ে দেন এবং তাকে বলেন, তীর ছুড়তে থাকো, তোমার উপর আমার পিতামাতা উৎসর্গ হন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সৌজন্য ও কর্মদক্ষতা এর দ্বারাই অনুমান করা যেতে পারে যে তিনি ছাড়া আর কারোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতামাতা উৎসর্গ হওয়ার কথা বলেনি। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কর্মদক্ষতা অনুমান করা যেতে পারে যে সুনানে নাসাইয়ের একটি বর্ণনার মাধ্যমে, যাতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের ওই সময় আক্রমণ উল্লেখ করেছেন যখন তিনি মুষ্টিমেয় আনসারদের সাথে রয়ে গিয়েছিলেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হয়ে গেলেন। তিনি বলেন, এদের সাথে মোকাবেলা করো, এমন কেউ কি আছো কি? উত্তরে তালহা রাদিয়াল্লাহু বলেন, আমি আছি। এরপর জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসার অগ্রসর হওয়া এবং একে একে শহীদ হওয়ার কথা বিস্তারিতভাবে বর্ণনা করেছেন, যা সহিহ মুসলিমে বর্ণিত রয়েছে যে যখন তারা শহীদ হয়ে যান তখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব মুখে অগ্রসর হন এবং এগারো জন লোকের সামনে একাই যুদ্ধ করেন। শেষ পর্যন্ত তার হাতের উপর তরবারি এমন এক আঘাত লেগে যায়, এর ফলে তার হাতের আঙ্গুলগুলো কেটে যায়। ওই সময় তার মুখ দিয়ে হিস শব্দ বের হয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি বিসমিল্লাহ বলতে তবে তোমাকে ফেরেশতা উঠিয়ে নিতেন এবং জনগণ দেখতে পেত। জাবির রাদিয়াল্লাহু বলেন যে অতঃপর আল্লাহ তাআলা মুশরিকদের ফিরিয়ে দেন। ইহকালীন হাকিমের বর্ণনা রয়েছে যে ওহুদের দিন তাকে উনচল্লিশটি বা পঁয়ত্রিশটি আঘাত লেগেছিল এবং তার শাহাদাত মধ্যম আঙ্গুলি অকেজো হয়ে গিয়েছিল। ইমাম বুখারী রাদিয়াল্লাহু কায়েস ইবনে আবি হাজিম রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেছেন যে তিনি বলেন, আমি তালহা রাদিয়াল্লাহু হাত দেখেছি যে ওটা নিষ্ক্রিয় ছিল। ওই হাত দ্বারা তিনি উহুদ যুদ্ধের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেছিলেন। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনায় রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেছিলেন, কেউ যদি ভূপৃষ্ঠে কোনো শহীদকে চলতে ফিরতে দেখতে চায় তবে সে যেন তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে নেয়। আবু দাউদ তায়েস রাদিয়াল্লাহু আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেছেন যে আবু বকর রাদিয়াল্লাহু যখন উহুদ যুদ্ধের আলোচনা করতেন তখন বলতেন, এ যুদ্ধ সম্পূর্ণটাই তালহা রাদিয়াল্লাহুর জন্য ছিল। অর্থাৎ এ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করা আসলে তিনি ছিলেন, আঞ্জাম দিয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তার ব্যাপারে একথা বলেন যে হে তালহা ইবনে উবাই রাদিয়াল্লাহু, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে এবং তুমি তোমার এখানে আয়ালোচনার হুরদের ঠিকানা বানিয়ে নিয়েছো। এই সংকটময় মুহূর্তে আল্লাহ তাআলা অদৃশ্য হতে স্বীয় সাহায্য নাজিল করেন, যেমন সহিহ বুখারী ও সহিহ মুসলিম সাদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে যে তিনি বলেন, আমি ওহুদের যুদ্ধের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তার পক্ষ হতে বীর বিক্রমে যুদ্ধ করেছিলেন। আমি এর পূর্বে এবং পরে এ দুজন লোককে আর কখনো দেখিনি। অন্য এক বর্ণনা রয়েছে যে তারা দুজন ছিলেন জিবরিল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। মুখের সম্পূর্ণরূপে মধ্য নিচের দুটি উপরে দুটি দাঁত শোনাই বলা হয় এবং ডান দিকের ও বাম দিকের উপর দুটি ও নিচের দুটি দাঁতকে রুবাই দাঁত বলা হয়। কুসলি দাঁতের পূর্বে অবস্থিত লোহা অথবা পাথরের টুপি যা যুদ্ধের সময় মাথা এবং মুখমণ্ডল হেফাজতের জন্য ব্যবহার করা হয়। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। ইবনে কাইমা যুদ্ধ হতে বাড়ি ফিরে যাবার পর তার বকরি খুঁজতে বের হন। তার বকরিগুলো সে পর্বত চূড়ায় দেখতে পায়। সে যেখানে উঠল এবং এক পাহাড়ি বকরি তার উপর আক্রমণ চালায় এবং সিন্তারা গুঁতা মারতে মারতে তাকে পাহাড়ের উপর হতে নিচে ফেলে দেয়। আর তাবারে বর্ণনা আছে যে আল্লাহ তাআলা পাহাড়ি বকরিকে তার